আজ আমি তোমাদের একটা কবিতা বলতে চাই কবিতাটা শুনলে সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো কবিতা আমি জানি তোমাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে আমার মনকে যখন স্পর্শ করতে পেরেছে সেই কবিতা তোমাদের মনকেও আমি আশা করব স্পর্শ করে যাবে তো তোমরা সম্পূর্ণটা সেই কবিতাটা শুনতে থাকো তো কবিতাটার নাম হচ্ছে জন্মদিন লিখেছেন কবি শুভ দাসগুপ্ত আর আমি এখন সেই কবিতাটাই তোমাদের শোনাতে চলেছি আজ পয়লা শ্রাবণ খো খু আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনি টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সে হ্যারিকেনের আলো জলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন কখন সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিনে দেশের মানুষ ঠিক মুক্তি পাবে অশিক্ষা থেকে দারিদ্র থেকে শোষণ থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খুগুন আজ তোর জন্মদিন তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বার করা মেঝোমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসলে প্রদীক্ষানা তুই বাবু হয়ে বসতিস চুপটি করে আমরা একে একে তোকে ধান দুবো দিয়ে আশীর্বাদ করতাম তোর বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু উনি বলতেন বেঁচে বলতে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে থাকা মানে কি মা আমি বলতাম না কিছু শুধু তো বই দিতাম আর মনে মনে ঠাস্বরকে বলতাম ঠাকুর ঠাকুর আমার খকুনকে মস্ত বড় মানুষ করে তোল ও যেন সত্যিই মানুষ হয় হোর যেন কোনো বিপদ না হয় ঠাকুর কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি পয়সায় একটু দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই পায়েস খেতে বড় ভালোবাসতিস তোর বাবা বাস সেই দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কী বা হয় ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতেন কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগত না তখন তোর বাবার জামা সেলাই করতে আমার বলতাম সামনের মাসে দুটো জামা বানিয়ে নিও উনি বলতেন খোকন বড় হচ্ছে ভাবছি সামনের মাস থেকে আজসের বাড়তি দুধ নেব দুধের শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে ভাবছি আরও দুটো টিউশনই নেব ছাত্র পড়ি পড়িয়ে মানুষটা দিনের শেষে একেবারে ক্লান্ত হয়ে যেত রাতের অন্ধকারে তখন উঠুন জুড়ে চোনাকির ব্যস্ততা ঘরে তোর করার না সুর আমাদের কলোনির ভাঙাচোড়া ঘরটাকে একেবারে জীবন্ত করে তুলত তখন মাঝে মাঝে উনি বলতে তোমার শরীরটা দিন দিন বড় ভেঙে পড়ছে খাওয়া দাওয়া একটু গরম শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালে আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনব আমি বলতাম সামনে খোকনের প্রচুর ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা অদৃশ্য আলোর আল্পনা তো উঠোনের আগাচার ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ঘরে বসেই মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর তোর বাবা বললেন আরও বড় উচ্চশিক্ষায় উচ্চ সম্মান অর্জনের একমাত্র পথ তুই আরও পড়লি কত বড় চাকরি হলো তোর তোর মনে আছে খোকন প্রথম মাসের মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কী কিনে এনেছিলি তখন তো আমরা চলে এসেছি শ্যামবাজারে তোর দোকানরা সাজানো গোছানো বেশ বড় ফ্ল্যাটে অফিস থেকেই তো দিয়েছিল সেই খবর সেই বারান্দা কত স্মৃতি কত ছবি সেই বাড়িতেই তো সেই বাড়িতেই হাসিনের এক ছোট বিকেলে তোর বাবা যেদিন চলে গেলেন তুই বাবার বুকের উপর পড়ে কাঁদছিলি হাপুষ রাউনি আর সত্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে হারও ভেঙে পড়েছিলাম ছোটবেলার মতো বুকে টেনে নিয়ে বলেছিলাম খাদেশ না খোকুন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ খোকন কলকাতা থেকে অনেক দূরে মফুসলের এক বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড্ড দেখতে ইচ্ছে করছি রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা নিশ্চয়ই এখন শর্টলেকের মার্বেল বসানো সেই ছকঝকে ফ্ল্যাটে তোর বাড়িতে নিশ্চয়ই আজ খুব বড় পার্টি হচ্ছে রে অনেক লোকজন হইচই খাওয়া দাওয়া খুব খুব আমার মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রিরে তুই আমার পাশে শুয়ে মাঝে মাঝে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে খোখুন বাচ্চার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমারই খোকনের মতো গোলালো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন তুই বুঝি এখন আর পায়েস খাস না নারী খোকন তুই জানিস না খোকন আজ আমি পায়েস রান্না করেছি হ্যাঁ তুরি পাঠানো টাকায় সারা দিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে ছিল এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে কেউ নেই খোকন তুই একবার আসবি খোকন একবার শুধু